অনেকেই ব্যাটারি তুলবেন চিন্তা ভাবনা করতেছেন। দেখেন আজকে এমন একটি ব্যাটারির নাম বলবো, অল বাংলাদেশ রিপ্লেস গ্যারান্টি। আপনি যেখান থেকে ইচ্ছে সেখান থেকে ব্যাটারি তুলতে পারবেন, কিন্তু আপনি তার কাছ থেকে আপনি ব্যাটারি চেঞ্জ করতে হবে না। কোম্পানির লোক আপনার ব্যাটারি চেঞ্জ করে দিবে যে কোনো সময়। কোম্পানির লোক আপনার পিছে পিছে ঘুরবে। আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আমি আপনাদের ছোটো ভাই সুমন ভাই আপনাদের মাঝে দোয়া চাই, আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে চাই। দেখেন আজকে কিন্তু নতুন বউ গাড়ি ভিডিও নিয়ে আসছি। নতুন ব্যাটারি দিয়ে এই গাড়িটি বিক্রি করা হয়েছে, কয় টাকা বিক্রি করা হয়েছে, কি ব্যাটারি দিয়ে বিক্রি করা হয়েছে আর কোথায় বিক্রি করা হয়েছে সব কিন্তু জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। সর্বপ্রথম আমি বলি ব্যাটারি সম্বন্ধে। এই ব্যাটারি এমনই একটি ব্যাটারি যা আপনি যে কোনো জায়গায় থেকে কিনলে আবার আপনার ওইখানে আসতে হবে না, আপনি যে কোনো জায়গায় থেকে আবার চেঞ্জ করতে পারবেন বা কোনো সমস্যা হলে ফোন দিয়ে আপনি ডিলারের মাধ্যমে কথা বলে আপনি কিন্তু কোম্পানিতে আপনার কোম্পানির লোক যাবে আপনার কাছে, আপনার কিন্তু আসতে হবে না, আপনার বাসায় কোম্পানির লোক যাবে। এমন একটি ভালো কোম্পানির ব্যাটারি যদি নাম জানতে চান বা তুলতে চান তাহলে সুমন ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। এমনকি ভিডিওর মাধ্যমে বলেও দেব কি ব্যাটারি, কি কোম্পানি ব্যাটারি সব কিন্তু জানতে পারবেন। দেখেন গাড়িটি কিন্তু বউ গাড়ি, একদম ক্লিয়ার গাড়ি, খুব অল্প দামে গাড়ি, কয় টাকা বিক্রি করা হয়েছে সব কিন্তু জানতে পারবেন। দেখেন ডিজিটাল মিটার, চাবি সব কিন্তু একদম ক্লিয়ার আছে। সকেট বাম্পার থেকে শুরু করে গ্লাস থেকে শুরু করে ইন্ডিকেটর থেকে শুরু করে সবই কিন্তু ক্লিয়ার। দেখেন যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই আপনাদের মাঝে দোয়া চাই। দেখেন আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা হচ্ছে জামালপুর সরিষাবাড়ি পল্লী বিদ্যুৎ সংলগ্ন আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয়। আসলেই কিন্তু সুমন ভাইয়ের সাথে দেখা হবে। দেখেন আমাদের কালেকশনে কি সুন্দর সুন্দর গাড়ি, কত আকর্ষণীয় গাড়ি। এই গাড়ির দাম কিন্তু সীমিত দাম, বেশি দাম না, সীমিত দামে এই গাড়ি বিক্রি করা হয়। সব কিন্তু নতুন দেখতেই পাচ্ছেন, নতুন দিয়ে কয় টাকা বিক্রি করা হয়েছে তাও কিন্তু জানতে পারবেন। দেখেন সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো আপনার ব্যাটারি। ব্যাটারি আপনি অল বাংলাদেশ যে কোনো জায়গায় যদি ব্যাটারি সমস্যা হয়, সমস্যা হয় না এমন কোনো বিষয় নাই, সমস্যা হয়। যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু আমাদের এখানে আসতে হবে না, বা যার কাছ থেকে নিছেন তার কাছে আসতে হবে না। কোনো সমস্যা হলে কোম্পানির মাধ্যমে কিন্তু আপনার ব্যাটারি রিপ্লেস করে দিবে, কি সমস্যা তাও কিন্তু ঠিক করে দিবে। এটা কিন্তু গল্পর কথা নয়, একদম অরিজিনাল কথা। যদি এরকম ব্যাটারি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করবেন, আর যদি আপনার এলাকায় থাকে তাহলে তুলে নেবেন, সমস্যা নাই, ব্যাটারি অনেক ভালো। দেখেন গাড়িটি একদম সুন্দরভাবে সাজানো। দেখেন আমার দোকানের নাম আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয়, প্রোপাইটর মোহাম্মদ সুমন মিয়া, 501 আমার নাম্বার। দেখেন আমাদের গাড়ি খুব সুন্দরভাবে ডেকোরেশন করা। দেখেন দৃশ্যগুলো কিন্তু অনেক সুন্দর লাগে, দেখতেই পাচ্ছেন। অল্প টাকার ভিতরে এই গাড়ি যদি আপনি কিনেন তাহলে কিন্তু অনেক ভালো হবে। মোটর কন্ট্রোলার কিন্তু 1500 ওয়াট, দেখতেই পাচ্ছেন এসকে মোটর কন্ট্রোলার 1500 ওয়াট, খুব সুন্দর গাড়ি। আমাদের কিন্তু 3 চেসিসের গাড়ি, খুব মজবুত গাড়ি, 5 বছরের গ্যারান্টি সহকারে আমরা বিক্রি করি। দেখেন 3 চেসিসের গাড়ি, সব কিন্তু 3-3 আপনার চেসিস, আমাদের চেসিস হচ্ছে 3-3। যদি গাড়ি কিনেন যাচাই করে বাছাই করে কিনবেন। আপনি গাড়ি কিনবেন আপনার টাকা দিয়ে কিনবেন, যার কাছে মন চাই তার কাছ থেকে কিনবেন। আপনি আসবেন, দেখবেন, যদি পছন্দ হয় নেবেন। দেখেন খুব সুন্দর গাড়ি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর গাড়ি। এত সুন্দর ডেকোরেশনের কারণেই কিন্তু এই গাড়ির নাম দেওয়া হয়েছে বউ গাড়ি। খুব সুন্দর বউ গাড়ি। এরকম গাড়ি যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন, মোবাইল নাম্বার দেওয়া থাকবে। আর কয় টাকা বিক্রি করা হয়েছে সব কিন্তু আপনাদের যে কিনছে, কোথায় থেকে আসছে সব কিন্তু জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। ফুল ভিডিও দেখে যান। দেখেন এটা কিন্তু আমাদের আপডেট মডেল, আপনি চাইলে ব্যবহার করতে পারবেন। এই যে ব্যাটারি দেখতেই পাচ্ছেন, এই ব্যাটারি অল বাংলাদেশ যে কোনো জায়গায় আপনার যদি ব্যাটারি কোনো সমস্যা হয়, আপনি যেখান থেকে ব্যাটারি তুলছেন সেইখানে কিন্তু আসতে হবে না, আপনার ওইখানেই আপনার কোম্পানি লোক যাবে, তার নাম্বার দিয়ে দেওয়া হবে। যে জায়গায় থাকবেন আপনি ওই জায়গায় যে ডিলার মাধ্যমে বা আপনার কোম্পানির লোক আছে তার নাম্বার দিয়ে দেওয়া হবে। দেখেন খুব সুন্দর গাড়ি।
নতুন ব্যাটারি সহ 4টি চাকা নতুন সহ সব কিছু ক্লিয়ার সহ কয় টাকা বিক্রি করা হয়েছে সব কিন্তু তার মুখ থেকেই শুনবো। ভিডিওটি দেখতে থাকেন, আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তাহলে চলেন তার মুখ থেকেই শুনি কয় টাকা দিয়ে বাইক কিনছে আর কোথায় থেকে আসছে। আসসালামু আলাইকুম ভাই, ভাইয়ের নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ সাগর মিয়া,
তে আপনি কোথায় থেকে আসছেন ভাই?
ঢাকা থেকে আসছি আমি।
কিভাবে আসলেন আপনি?
ওই অনলাইন ফেসবুকে দেখা, ইউটিউবে দেখা, হ্যাঁ ইউটিউবে ভিডিও দেখা তারপরে আসছি।
মানে ইউটিউবে ভিডিও দেখে আসছেন? এত দূরে যে আসছেন, সুমন ভাই কি সব কিছু আপনাকে বুঝাই দিছে? যা যা বলছিল সব বুঝাই দিছে?
হ্যাঁ, যা যা বলছিল সব বোঝাই দিছি, সব বোঝাই দিছি।
আপনি কি খুশি আছেন?
হ্যাঁ, আমি খুশি আছি।
অল্প খুশি না বেশি খুশি?
না, ভালোই খুশি, মোটামুটি।
মানে যা বলছিল সুমন ভাই যে বলছিল নতুন, একদম সব নতুন, সব নতুনই দিছে।
সব নতুন দিছে, কোনো পুরান নাই।
গাড়িটি কত দিয়ে কিনছেন আপনি?
গাড়িটা কিনলাম 1,35,000 টাকা,
1,35,000 টাকা। নতুন ব্যাটারি, বড় ব্যাটারি দিয়ে নিছেন?
নতুন ব্যাটারি,
ইজি বাইকের বড় ব্যাটারি?
ইজি বাইকের ব্যাটারি দিয়ে নিছি।
ইজি বাইকের ব্যাটারি দিয়ে নিছেন, মিশু ব্যাটারি দিয়ে তো নেন নাই।
ইজি বাইকের। না না
সুমন ভাই কি মিশু ব্যাটারি দিছে?
না না, ইজি বাইক this, যা বলছি তাই দিস.
যা বলছে তাই দিছে? আপনি যা চাইছেন সবই তো দিছে নাকি?
হ্যাঁ,
কোনো গাফলিতি করছে?
না না,
দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন?
সুমন ভাইয়ের অনেক ভালো ভালো গাড়ি পাওয়া যায়। যদি আপনারা এরকম গাড়ি কিনতে চান তাহলে সুমন ভাইয়ের এই নাম্বারে যোগাযোগ করবেন। যদি আপনাদের গাড়ি পছন্দ হয় তাহলে যোগাযোগ করলে এরকম গাড়ি পাবেন।
এই যে এত দূর থেকে যে আসছেন, কোনো তো জালিয়াতি করে নাই সুমন ভাই?
না না, কোনো জালিয়াতি হয় না।
এখন গাড়ি নিয়ে তো খুশি আছেন?
হ্যাঁ, গাড়ি নিয়ে খুশি আছি।
যাই হোক, এই বড় ভাই কি কোথায় থেকে আসছেন বললেন?
ঢাকা জামগুড়া।
ঢাকা জামগুড়া।
হ্যাঁ, গাড়িটা চলবো আশুলিয়া সাভার।
গাড়িটা চলবে কোথায়? আসলে সাভারে গাড়িটি চলবে।
হ্যাঁ,
যাই হোক ভাই, ভালো থাকেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আবার আসবেন হ্যাঁ ইনশাল্লাহ।
আসবেন ইনশাল্লাহ।
দেখেন ব্যাটারির নামটি কিন্তু বললাম না, যদি কেউ কিনতে চান তাহলে কমেন্ট করে জানাবেন। ওই ব্যাটারি যদি আপনাদের এলাকায় থাকে তাহলে তুলবেন, অনেক ভালো মানের ব্যাটারি। অন্য অন্য কোম্পানি যদি কোনো ঝামেলা করে তার জন্য ব্যাটারির নামটি বললাম না বা ব্যাটারি কোম্পানির নামটি বললাম না। সবার কাছে দুঃখিত। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করবেন।